হতাশ নয়, জীবনকে ভালোবাসুন। জীবন আপনাকে যে কোনো সময় সেরা উপহারটি দিতে পারে। ভালোবাসা মানে শুধু দেহের বা রূপের আকর্ষণ নয়, ভালোবাসা মানে সম্মান, শ্রদ্ধা, বিশ্বাস ও ভরসা। বাঘ সামনে লাফানোর জন্য এক পা পিছিয়ে যায়, ঠিক তেমনই জীবন যখন আপনাকে পিছিয়ে দেবে তখন ভেঙে পড়বেন না। আসলে জীবন আপনাকে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দেয়। দুঃখ আপনাকে ভাঙতে আসে না, জীবনে একটি সুন্দর আকৃতি দিতে আসে। কার জন্য কাঁদছ তুমি? কার জন্য এত মায়া? এ শহরে আপন বলতে শুধুই তো নিজের ছায়া। আমি রাগ করি না, কারণ আমি জানি আমার রাগের মূল্য কারো কাছে নেই। ভালোবাসা তখনই পূর্ণতা পায় যখন একজন কাঁদলে অপরজনের চোখে জল আসে। বইয়ের পাতায় জ্ঞান থাকে, শিক্ষা নয়। শিক্ষা তো তোমায় জীবনের পাতা থেকেই নিতে হবে। যা বদলাতে পারবেন সেটা বদলান, যা বদলাতে পারবেন না সেটা মেনে নিন, আর যা মেনে নিতে পারবেন না সেটা থেকে নিজেকে দূরে রাখুন। জীবনে পরাজয় বলতে কিছুই নেই। ধৈর্য ধরে সামনের দিকে এগিয়ে যান, আপ্রাণ চেষ্টা চালিয়ে যান, দেখবেন জয় নিশ্চিত। অহংকার বলে দেয় টাকা কত আছে, সংসার বলে দেয় পরিবার কেমন, মুখের ভাষা বলে দেয় মানুষটা কেমন, তর্ক বলে দেয় জ্ঞান কতটা, স্পর্শ বলে দেয় স্বভাব কেমন, পছন্দ বলে দেয় ভাবনা চিন্তা কেমন, স্বপ্ন বলে দেয় ভবিষ্যৎ কেমন। ছেলে হয়ে সব কিছু করার অধিকার পেয়েছি, পাইনি শুধু চিৎকার করে কান্না করার অধিকার। লাগবে না কারো ভালোবাসা, আমি একাই ভালো আছি। ঝগড়া করি, অভিমান করি, অবশ্যই পাগলের মতো তোকেই ভালোবাসি। সম্মান ছাড়া কোনো সম্পর্ক টিকে না, সেটা ভালোবাসা হোক অথবা বন্ধুত্ব। সাবধানে থেকো প্রিয়, আমি তোমার কাছে মূল্যহীন হলেও তুমি আমার কাছে অনেক দামি। বাবার সাথে কোথাও বের হওয়া মানে একটু পরপর জিজ্ঞেস করবে, কিরে বাবা কিছু খাবি? জীবনে সব কিছুর অভাব হলেও একমাত্র কষ্টের কোনো অভাব হয় না। পৃথিবীতে সেই সবচেয়ে সুখী মানুষ যার প্রিয়জন তাকে বুঝতে পারে না। খুব সাধারণ হতে চাই, যতটা সাধারণ হলে কেউ ভালোবাসবে না, কেউ ঘৃণাও করবে না। আমি হয়তো পারবো না পৃথিবীর সব সুখ এনে দিতে, কিন্তু আমি পারবো তোমাকে সারা জীবন ভালোবাসতে, যা তুমি সারা পৃথিবী খুঁজলেও পাবে না। ফিরে আসা যায়, হাতে পায়ে ধরে মানুষকে ফিরিয়ে আনা যায়, অনুভূতিকে ফেরানো যায় না। যা একবার নষ্ট হয়ে যায় তা আর নতুন করে সেই একই মানুষের জন্য সৃষ্টি হয় না। দিন ফুরিয়ে যাচ্ছে, ওপারে ফেরার সময় ঘনিয়ে আসছে। এত আনন্দ কোলাহল, সুখের বাড়ি সব কিছু লিখে দিতে হবে শুধুমাত্র একটি মৃত্যু দলিলে। অবহেলিত হতেই হবে যদি তুমি অতিরিক্ত ভালোবাসা প্রকাশ করো। এই শহরে বেঁচে থাকতে হলে মায়া ত্যাগ করতে হবে, নয়তো পাক্কা অভিনয় জানতে হবে। নিজেকে এমনভাবে বদলে ফেলো যেন সবাই সেই পুরনো তুমিটাকেই খুঁজতে থাকে। একটা ছেলের জন্য তার বাবাকে জড়িয়ে ধরা থেকে কঠিন কাজ বোধহয় আর নেই। তাই হয়তো দেখাতে পারি না কতটা ভালোবাসি, তবে আমার দেখা শ্রেষ্ঠ পিতা, শ্রেষ্ঠ প্রেমিক, সৎ পথে চলা অসাধারণ এক মানুষ তুমি। I love you. তুমি বলেছিলে মানুষ বদলায়, তাই তুমিও বদলে গেলে, কিন্তু আমি তো বদলাইনি। তবে কি আমি মানুষ নই? কি হবে জীবনে এত পারফেক্ট মানুষ খুঁজে যদি সেখানে ভালোবাসাই না থাকে?